Aporuptv online.
সমাজপতি মরহুম আবছার সওদাগর এর মৃত্যুবার্ষিকীতে মরহুম জামাল হক পরিবার বর্গের পক্ষ থেকে এলাকার সুবিধা বঞ্চিত মানুষের মাঝে সাহরি ও ইফতার সামগ্রী বিতরণ করা হয়। আজ সকালে চট্টগ্রাম নগরীর দক্ষিণ কাট্টলী লোহারপুল আমানুল্লাহ তালুকদার বাড়িতে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। 11 নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ড যুবদল এর সাবেক আহ্বায়ক মুজাহিদদের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন চট্টগ্রাম নগর যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম নগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, নগর যুবদল সহ-সভাপতি নূর আহমদ গুড্ডু, নগর যুবদলের সাবেক সহ-সভাপতি AKM Fazlul Haque Suman, 11 নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম, সাবেক সহ ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হোসেন জামান, সাবেক সদস্য আফসারুল দৌল্লা অপু, পাহাড়তলী থানা যুবদল নেতা মোহাম্মদ শওকত খান রাজু, থানা সদস্য আবু সালেক, ওয়ার্ড যুগ্ম আহ্বায়ক নিপু, MSH Abhi, Mahmud Jebin Raju, Mohammad Rahim, Sajjad Hossain Shakil, Parvez Babu, Masud Rana, Zakir, Nurnabi, Suman, Kamal, Imtiaz সহ আরও অনেকে। এসব বক্তারা বলেন, সমাজের বিত্তশালীরা যদি এই পবিত্র রমজান মাসে প্রতিবেশীদের মাঝে সহযোগিতার হাত বাড়ায়, তাহলে সমাজে হতদরিদ্ররা একটু শান্তিতে নাভিশ্বাস ফেলবে।
অনেক বিভিন্ন রকম কাজকর্ম থাকে, আমরা দেরিতে অনুষ্ঠানটা শুরু করাতে সবার কাছে ক্ষমা চাচ্ছি। আমি এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে মানুষের পাশে দাঁড়ানোর যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডগুলো যেন আগামীতে আমরা আরও বেশি বেশি পরিমাণে করতে পারি, সেজন্য আল্লাহ পাকের সাহায্য কামনা করছি। এবং
বক্তব্য রহমান রহিম করবেন। আজকে এখানে যতগুলো পরিবারকে এই ইফতার সেহরি সামগ্রী বিতরণ করবে, আগামীতে যাতে আরো বৃহৎ আকারে বড় পরিসরে এই প্রোগ্রামটা যাতে করতে পারে, এখানে যারা এই উদ্যোগ নিয়েছেন তাদের জন্য দোয়া করবেন। এখানে যারা আমরা দীর্ঘদিন রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে গিয়ে হয়তো আপনাদের সাথে প্রাণ খুলে মন খুলে কথা বলতে পারি নাই, এবং এই প্রোগ্রামগুলো আমরা যে আমাদের নিজস্ব পরিবেশ এবং সুন্দর পরিকল্পনার মাধ্যমে যে করার যে সুযোগ আমরা চেষ্টা করেছিলাম, সেটা
এখন সংক্ষিপ্ত বক্তব্য ডাক্তার মুজাহিদ।
জানাই আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য, এই বলে আমার বক্তব্য আমি
জাতীয়তাবাদী দল।
রাজনৈতিক।
তাই যাই হোক, আমি এই জন্য আপনার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখা, এটা ইসলামের যে শিক্ষা, সেই শিক্ষা অনুযায়ী বলছে যে আপনার ভাইয়ের সাথে যদি আপনি 3 দিন কথা না বলেন তাহলে আপনার ঈমান চলে যাবে। এভাবে এটার অর্থ হচ্ছে মানে সম্পর্ক, মানুষের সাথে মানুষের সম্পর্ক, ভ্রাতৃত্ববোধ, পারিবারিক বন্ধন, এটা যেন সুদৃঢ় হয়। ইসলাম তো একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। ইসলাম কোনো আপনার আমরা বলি বিজ্ঞানসম্মত ধর্ম। ইসলামে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন যে উনি যা করেছেন, ওনার আচার আচরণ, ওনার জিন্দেগি, ওনার পারিবারিক জীবন, ওনার সামাজিক জীবন, ওনার রাজনৈতিক জীবন, ওনার রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা, সব কিছু হচ্ছে ইসলাম। রমজানের আজকে রহমতের শেষ দিন, আমরা ক্ষমা পাচ্ছি কিনা জানি না। আল্লাহ রসুল বলেছেন যে রমজান পেল অথচ তার গুনাহ মাফ করাইতে পারল না, আল্লাহ রসুল আমিন বলেছেন, তার জন্য অভিশাপ করেছেন, অভিশাপ দিয়েছেন। আমরা সেই অভিশপ্তের কাতারে যেন আল্লাহ না আমাদেরকে না রাখে, আমাদেরকে যেন এই রহমত, মাগফিরাত, নাজাতের উসিলায় আল্লাহ যেন আমাদের জীবনের সমস্ত ভুল ত্রুটি গুনাহগাটা ক্ষমা করে দিয়ে আমাদের কেন জান্নাতের পথে এগিয়ে যাওয়ার জন্য আল্লাহ তৌফিক দেয়। গতকাল করেছেন, আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। ওনার অনেক কর্ম এই চট্টগ্রামের জন্য, ওনার অনেক অবদান, আমাদের মতো শত শত রাজনৈতিক কর্মীর সৃষ্টি করেছেন উনি। আল্লাহ যেন ওনাকে ওনার জীবনের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করেন। আজকে আপনাদের কাছে এই দোয়া চেয়ে আর দীর্ঘ বক্তব্য না রেখে সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে, বিশেষ করে মুজাহিদের জন্য আপনি সভাপতি মরহুম আফসার সওদাগর সহ মুজাহিদের পরিবারের সকলের জন্য আপনারা দোয়া করবেন। আর এখানে আমাদের সাইফুল অত্যন্ত পরিশ্রমী সমাজকর্মী, আল্লাহ যেন তার সমস্ত নেক বাসনা পূর্ণ করে, তাকে যেন আল্লাহ সহযোগিতা করে, এই দোয়া চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
Aporuptv online.